ইয়ানসুরুতে আজওয়াফে ওয়াwi।
নাসারা ইয়ানসুরু হতে আজওয়াফে ওয়াবি।
নাসারা ইয়ানসুরুতে আজওয়াফে ওয়াwi।
বাস নফি জাহাদ বালাম দরফেলে মুজারে মারুফ।
বাস নাফি জাহাদ বালাম।
লাম ইয়াকুল লাম ইয়াকুলা লাম ইয়াকুলু।
লাম ইয়াকুল লাম ইয়াকুলা লাম ইয়াকুলু।
লাম তাকুল লাম তাকুলা লাম তাকুল।
লাম তাকুল লাম তাকুলা লাম ইয়াকুল।
লাম ইয়াকুলনা।
লাম ইয়াকুলনা।
লাম ইয়াকুলনা।
লাম ইয়াকুলনা।
লাম ইয়াকুলনা।
লাম ইয়াকুলনা।
লাম ইয়াকুল না। এই দুটা তালিল করলে আমাদের হয়ে যাবে, ঠিক আছে? তাহলে লাম ইয়াকুল ইয়াকুল না মূলত ছিল লাম ইয়াকবুল না। আচ্ছা আবার জানেরা, আমরা আজকে মুজারেতে জজম দেয় কে এসে? লাম এসে। আমরা নাহমিরও পড়ছি, আমরা জানি মুজারেকে জজম দেবে পাঁচটি হরফ, লাম লাম্মা লামে আমর লাই নাহি ইন শর্তিয়া। তাহলে বলেন লাম লাম্মা লামে আমর লাই নাহি ইন শর্তিয়া। তাহলে আমরা তো জানি লাম এসে, এই লাম এসে কি করবে বাবা? মোজারের শেষ অক্ষরে কি করবে? মোজারের শেষ অক্ষরে সাকিন করবে। তো লাম ইয়াকুল, তাহলে এটা তো ওয়াহেদ মুজাক্কার গায়েবের সিগা, এরকম তো হওয়ার কথা না। তাহলে এটা কি ছিল মূলত? লাম ইয়াকভুল, লাম ইয়াকভুল, লাম ইয়ানসুর, এইবারে মিলে গেছে। আর যখন মিলে যাবে তখন অবশ্যই আমরা তালিল করতে পারবো। তো এখানে আমরা কি দেখছি বাবা? ইয়াকভুল, ওয়াইয়ের উপরে পেশ, বলেন ওয়াইয়ের উপরে পেশ, তার পূর্বাক্ষরে সহি সাকিন। তাহলে আমরা কি করব? ওয়াইয়ের পেশটাকে পূর্বাক্ষরে দেব। যখন ওয়াইয়ের পেশটাকে পূর্বাক্ষরে দিলাম, এখানে কি হয়ে গেল তখন? তাহলে লাম ইয়াকুল হলো। তাহলে লাম ইয়াকভুল, এই যে আবার তাকান, লাম ইয়াকভুল, ওয়াইয়ের পেশটাকে কোথায় দিয়েছি? পূর্বাক্ষরে। যখন পূর্বাক্ষরে দিলাম, এই এরপরে এখানে তাকান, যখন পূর্বাক্ষরে দিলাম, এখন পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ ঠিকই আছে, হয়েছিল ইয়াকুলু ঠিকই আছে, কিন্তু ঘটনা ঘটে গিয়েছে আর একটা। লাম এসে শেষ অক্ষরে কি দিয়েছে? জজ সাকিন দিয়েছে, জজম দিয়েছে, ফলে লাম সাকিন হয়েছে। জজম আর সাকিনের মধ্যে পার্থক্য জানেন আপনারা?
जिस हरफ पर जज़म हो उस हरफ को क्या कहते हैं? সাকিন कहते हैं। নুন সাকিন, নুন সাকিনের অর্থ কি? তাহলে জজমওয়ালা নুন। আর এই যে চিহ্ন, এরকম চিহ্ন মধ্যে ফাঁকা থাকবে না, অথবা এইরকম চিহ্ন মেয়ে মানুষের কোরআন শরীফে আগে এরকম চিহ্ন থাকতো, এই চিহ্ন। আর আরবি কোরআনগুলোতে সাধারণত এরকম গোল চিহ্ন থাকে। তো এইগুলো হচ্ছে জজম, শুধু এটাকে জজম বলবে। আর এই জজমটা যখন কোনো অক্ষরের উপরে হবে তখন তাকে আমরা সাকিন বলবো। তাহলে জজম আর সাকিনের মধ্যে পার্থক্য, সাকিনুন মানে জজম বিশিষ্ট হয়েছে। তাহলে নুন সাকিন, তার মানে নুনে সাকিন জজমওয়ালা নুনকে বলে। তার মানে নুনের উপরে যখন জজম থাকে তখন তাহলে লাম সাকিন। এই জন্য তাহলে লাম এসে জজম দিয়েছে, ফলে লাম সাকিন হয়েছে। এখন আমরা যখন তালিল করলাম ঠিকই ছিল, কিন্তু দুই সাকিন কি হয়েছে বাবা? একত্রিত হয়েছে ওয়াও এবং লামের মাঝে। তাহলে আমরা প্রথম কাঠটাই তো এতদিন ধরে খেয়ে ফেলেছি, তাই না? তাহলে প্রথম কাঠটা যদি খেয়ে ফেলি তাহলে কি হলো? লাম ইয়াকুল, এই তো হয়ে গেল। তাহলে আমরা তালিল কিভাবে করব? ওয়াও মুতাহাররক, তার পূর্বাক্ষরে হরফে সহি সাকিন হওয়ার কারণে ওয়াইয়ের পেশটাকে পূর্বে দেওয়া হলো। এখন কি দেখতে পাচ্ছেন, দুটি সাকিন একত্রিত হলো ওয়াও এবং লামের মাঝে, তাই ওয়াওটাকে বিলুপ্ত করা হলো, ফলে ইয়াকুল হলো, লাম ইয়াকুল। তাহলে তাহলে লাম ইয়াকুল, লাম ইয়াকুলা, লাম ইয়াকুলু।
لم تقل لم يقل.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সকলে মুখস্থ করেছেন। এইরকম ভাবে সবগুলো হবে। তাহলে লাম ইয়াকুল না, লাম ইয়াকুল না, আর হচ্ছে লাম তাকুল না, এই আর একটা জানলে আমরা সব কিছু করতে পারবো। তাহলে লাম ইয়াকুল না মূলত ছিল লাম ইয়াক ভুল, ইয়াক ভুল না। আপনারা নিজে নিজে এখন কিন্তু তালিল পারবেন ইনশাআল্লাহ। লাম ইয়াক ভুল না, লাম ইয়াক ভুল না। আবার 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 দেখেন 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 দ্রুত। লাম ইয়াক ভুল না। জি স্যার। আচ্ছা একটু ওয়েট করেন, আমি যাচ্ছি। তাহলে লাম ইয়াক ভুল না, মাশাআল্লাহ মিলে গেল। লাম ইয়ান সুর না, লাম ইয়াক ভুল না। এখন আমরা তালিল করব ওয়া মুতাহাররক, তার পূর্বাক্ষরে হরফে সহি সাকিন। তাহলে আমরা কি করব? হ্যাঁ, তাহলে কি করবেন বলেন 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 না। এই পেশটাকে কোথায় দিলেন? এখানে দিলেন।
তখন ওয়াও সাকিন হয়ে গেল।
এখন কি হয়েছে? এখন এখন লাম ইয়াকুল না, দুই সাকিন তো একত্রিত পড়া যায় না আরবি ভাষায়, তাহলে প্রথম কাঠটাকে কি করতে হবে? খেয়ে ফেলে দিতে হবে। ফলে লাম ইয়াকুল না হয়ে গেল। ইয়াকুল না যদি হয় তাহলে তাকুল নাও হবে, তাহলে হয়ে গেল লাম ইয়াকুল, লাম ইয়াকুলা, লাম ইয়াকুলু, লাম তাকুল, লাম তাকুলা, লাম ইয়াকুল না, লাম লাম তাকুলিনা। দেখেন ওখানে কি আছে?
লাম তাকুল
লি, লাম তাকুলি, নুনটা পড়ে যাবে কেন? আপনারা জানেন না সাত সিগা থেকে নুনের আরবি পড়ে যায়। মাশাআল্লাহ মাশাআল্লাহ।